এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাচ্ছে, যার প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের আকাশ অনেক পরিষ্কার, তবে তাপমাত্রা কিন্তু এই ঝঞ্ঝার ফলে উঠে যাচ্ছে এবং দিনের বেলা থেকেই কিন্তু তেজময় রোদ দেখা যাবে, এর পাশাপাশি ঠান্ডা কম পাওয়া যাবে। 2-3 দিন এরকম অবস্থা থাকার পর আবার ঠান্ডা পড়বে। 14 তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার প্রভাবে ইতিমধ্যে আবার সতর্কতা জারি হয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের দিকে 15 তারিখ থেকে 17 তারিখের দিকে। তার প্রভাবেও আবার তাপমাত্রা কিছুটা অদল বদল হবে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে যে ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণ ভারতে বৃষ্টিপাতের কথা সেগুলোই রয়েছে। আর কুয়াশা কিছু কিছু অংশে এবারে আবার পড়বে, কারণ এই ঝঞ্ঝাটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে 13 এবং 14 অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারে কিছু অংশে ঘন কুয়াশা হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা মাঝারি কুয়াশা, ঝাপসা আকাশ একদম সকালের দিকে কিছু অংশে অবশ্যই থাকতে পারে, তবে বেশিরভাগ এলাকাতেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা। জানাবেন আপনার এলাকায় ঠান্ডা কেমন বর্তমানে পাচ্ছেন এবং আগের থেকে কম আসছে কি না। আর উত্তরে হাওয়া যেগুলো বইছিল সেগুলোতে পরিবর্তন হয়ে যাবে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারতের দিকে এখানে কিছুটা মেঘাচ্ছন্ন এবং কুয়াশা এবং মধ্যপ্রদেশ ছত্তিশগড়ের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর এই দিকগুলোতে কিছুটা হবে। আমরা একটু দেখে নিই ভারতীয় মৌসম ভবন লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট কী দিয়েছে, তারপর এখান থেকে আবার শুরু করব। খুব সংক্ষেপ আপনাদের বলে দেবো কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হবে, কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হবে না, কুয়াশার সম্ভাবনা কি কি বলছে আবহাওয়া দপ্তর। চলুন দেখে নিই। প্রথমে দেখে নেব 12ই জানুয়ারি রবিবার তাপমাত্রা সর্বনিম্ন কত রেকর্ড করেছে সকাল 8:30টার দিকে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা দেখে নিচ্ছি ন্যূনতম তাপমাত্রা, দিনের বেলার তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছেন যে 23, 25, 24 এগুলো কিন্তু আস্তে আস্তে একটু করে উঠতে শুরু করবে। তাই দিনের বেলাতে খুব ঠান্ডা মোটেই লাগবে না, উল্টে বাইরে বেরোলে খালি আকাশে গরমও লাগতে পারে, এরকম ব্যাপার। দেখুন আলিপুর দমদমের দিকে 14 এবং 12.8 এরকম পাওয়া যাচ্ছে, এইটা আরও উঠে যাবে দুদিনের মধ্যে। উলুবেড়িয়া 11.5, মানে সকালের দিকে ঠান্ডাটা ছিল। ডায়মন্ড হারবার 13.5, মেদিনীপুর 12.6, দীঘার দিকে 12.6। ঠান্ডাটা দিনের বেলা সকালের দিকে কিন্তু ছিল, বোঝাই যাচ্ছে, কিন্তু এবারে পরিবর্তনটা হচ্ছে, যেটা আমাদের বলেছিলাম রবিবার বা সোমবার থেকে হবে, এবার পরিবর্তন সেটা সোমবার থেকেই পাওয়া যাবে। আর কৃষ্ণনগরে 10.6, বাঁকুড়া 11.6, শ্রীনিকেতনে 11.4, সামান্য সামান্য করে কিন্তু উঠছে। পুরুলিয়া আমরা দেখছিলাম 7-এর তলাতে ছিল, সেটা দেখে নেব। বহরমপুরে 11, সল্টলেকে 14.8, ক্যানিংয়ে 12.6, কন্টাই 12.2, হলদিয়া 13.9 ডিগ্রি। আর মগরা হুগলির দিকে তাপমাত্রা বেড়ে গেছে, 14.5-এ চলে গেছে। কলাইকুণ্ডা 12.5, সামান্য একটু উঠেছে। বর্ধমানও উঠেছে কিছুটা, 10-এর তলাইতে ছিল, 11-তে উঠে গেছে। পানাগড়ের দিকে 11.7, আসানসোলের দিকে 12.2, পুরুলিয়ার দিকে দেখুন উঠেছে 7.1-এ পৌঁছেছে। পুরুলিয়ার দিকে কিন্তু ভালো ঠান্ডা রয়েছে। ব্যারাকপুরে 11 রয়েছে, সিউড়ি 12, ঝাড়গ্রামের দিকে 9, কল্যাণী 10। এখানে এখনও ঠান্ডা রয়েছে, তবে এগুলো আস্তে আস্তে উঠবে, কনকনাগুলো কমবে, তবে আবার ঠান্ডা কিন্তু বাড়বে। দুদিন তিন দিন পর থেকে আবার ঠান্ডা বাড়বে এমন পূর্বাভাস রয়েছে। মালদার দিকে 13, দার্জিলিং অনেকটা উঠেছে 6, কোচবিহার 11, জলপাইগুড়ি 11.6, আলিপুরদুয়ার 10, রায়গঞ্জ 12.5, কালিম্পংয়ের দিকে 9.3, বাগডোগরা 12.4 এবং বালুরঘাটের দিকে 12.5 ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার একটু দেখে নেব যে সতর্কতা কী দিয়েছে। আপাতত এগুলো সবই হচ্ছে ঘন কুয়াশা সতর্কতা যেটা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর 12 তারিখের জন্য। আর রয়েছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। 13 তারিখটা দেখে নেবো। 13 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটু এলাকা বাড়বে, যেহেতু ঝঞ্ঝারটা এগোবে, ফলে একটু জলীয় বাষ্প থাকবে, ফলে এই কুয়াশা বাড়বে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা দুটো জেলা বাড়লো। দক্ষিণবঙ্গে কুয়াশা, ঘন কুয়াশা থাকবে না, অর্থাৎ মঙ্গলবারের দিকে দেখবো যে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এবার একটু দেখে নিই ভারতীয় মৌসম ভবন কী জানিয়েছে 12 তারিখ সকালবেলার খবরে। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে কিন্তু এগিয়েছে অনেকটাই, তাই হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল ওয়েস্টার্ন হিমালয়ের দিকে 12 তারিখ পর্যন্ত। আর এবারে যেহেতু এটা সরে যাচ্ছে, ফলে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিছুটা ওই উত্তর পূর্ব মধ্য উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের দিকে 12 জানুয়ারি পর্যন্ত, রবিবার পর্যন্ত দেওয়া ছিল। আর যেটা হবে এবারে যেহেতু আরও একটু এগিয়ে যাবে, ফলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ, সেগুলো বলেছে কিছু কিছু এলাকাতে হবে। অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয় 13 জানুয়ারির দিকে এই কথা বলা রয়েছে। আর এই যাওয়ার সময়তে দার্জিলিং, কালিম্পং এবং সিকিমের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দিয়ে যাবে। ঘূর্ণাবর্ত রয়েছে শ্রীলঙ্কার কাছে পূর্ব দিকে এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এর প্রভাবে ওই দক্ষিণ ভারতের ওই সমস্ত অংশে, যেখানে অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, কেরালা, কর্ণাটকা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকলে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি একদিন 13 থেকে 14-র মধ্যে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা পরের আপডেটে আর একটু বিস্তারিত বলবো।
14 তারিখ রাতে এই ঝঞ্ঝাটা এফেক্ট করবে, যার প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই অঞ্চলে 15 থেকে 17 তারিখে বৃষ্টিপাত, তুষারপাত থাকবে এবং পূর্ব রাজস্থানে 14-15 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে কিন্তু তাপমাত্রা কিছুটা কমতে শুরু করেছে দুদিনের মধ্যে, তারপর আবার বাড়বে ঝঞ্ঝা আসার ফলে। আর আমাদের মধ্য ভারত এবং পূর্ব ভারতে ইতিমধ্যে যেটা বলা হয়েছিল তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, তো 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে 24 ঘন্টার মধ্যে কিছুটা বেড়ে যাবে। পূর্ব ভারতে দুদিনের মধ্যে কিছুটা বাড়বে, তারপর আবার বলছে যে পূর্ব ভারতে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি দুদিন পর থেকে আবার নামতে শুরু করবে এমন সম্ভাবনা। ঘন কুয়াশার যেগুলো বলা হয়েছে ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 12 তারিখ পর্যন্ত থাকার কথা বলেছে। আর বিহার, আমাদের উত্তরবঙ্গ এগুলোতে কিন্তু কিছুটা থাকবে, সেটা হয়তো আরেকদিন এক্সটেন্ড করবে 14 তারিখ পর্যন্ত। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, সিকিম, উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে এরকম করে থাকার সম্ভাবনা রয়েছে। আর এখানে ঘূর্ণাবর্ত আছে নাকি একবার দেখে নিই, 5:30টার খবরটা। পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্ত রাজস্থানের কাছে রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে রয়েছে। আর বড় কিছু নেই, একটু ওয়েস্টার্লি জেট স্ট্রিম হাওয়া থাকবে যেটা উত্তর ভারতে কিছুটা প্রভাবিত হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা প্রথম দিকে দেখাচ্ছিলাম যে এরকমভাবে মেঘাচ্ছন্ন এবং ঝঞ্ঝার প্রভাব যাচ্ছে, যার ফলে এই বাধার ফলে আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে আর জোরালো হাওয়াগুলো এইটা পর্যন্ত বাধা থাকবে, এই দিকে কিন্তু কিছুটা থাকবে। ফলে এইটা চলে যাওয়ার পরে আমাদের এখানে সেটা দুদিন পরে পৌঁছাবে, ফলে তারপরে আবার ঠান্ডা কিন্তু বাড়বে, মানে মঙ্গলবারের পর থেকে হয়তো ঠান্ডা আবার বাড়তে শুরু করতে পারে। দেখুন, আমরা একটু ঝঞ্ঝাটা প্রথমে দেখি, দুটো ঝঞ্ঝা দেখবো। একটা হচ্ছে যে বর্তমানে এগিয়ে যাচ্ছে, যেটা এইভাবে এগিয়ে যাবে 13 থেকে 14 তারিখের মধ্যে যখন এগোবে তখন 12 তারিখ রাত থেকে 13 তারিখের মধ্যে এই জায়গাগুলোতে মেঘাচ্ছন্ন আকাশ এবং এখানে কুয়াশা সকালের দিকে তৈরি হবে, এবং কুয়াশা কিন্তু হবে। আর এইগুলোতেও থাকবে। আমাদের এখানে খুব কুয়াশা থাকবে না, একটু হালকা মাঝারি কুয়াশা বা হালকা বিক্ষিপ্ত কুয়াশা পশ্চিম দিকের জেলাগুলিতে থাকতে পারে। এর পাশাপাশি এটা এগিয়ে যাবে, তার ফলে সকাল 14 তারিখ সকালে কিছু কিছু অংশে ঝাপসা আকাশ দেখা যেতে পারে এবং উত্তর পূর্ব ভারতেও থাকবে। তাপমাত্রা কিন্তু এই সময়তে দেখুন 14 ডিগ্রিতে পৌঁছে যাবে, অর্থাৎ পৌষ সংক্রান্তির দিনে একটু কুয়াশা কুয়াশা সকালে থাকার পরে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কারের দিকেই যাবে, তাপমাত্রা একটু ওঠা থাকবে, তাই খুব ঠান্ডা ওই দিনে লাগবে না। 14 তারিখ মানে পৌষ সংক্রান্তি, গঙ্গাসাগরের দিকে পরিস্থিতি মোটামুটি ভালোই থাকবে মনে হচ্ছে। দেখি সকালের দিকে একটু ঝাপসা আকাশ থাকতে পারে, 19 ডিগ্রি তাপমাত্রা, মানে খুব ঠান্ডা মোটেই থাকবে না। এখানে পরিবেশ কিন্তু ভালোই থাকবে, এরকমই ব্যাপার রয়েছে। সুতরাং এই ব্যাপারটা জানিয়ে দিলাম। এবারে 14 তারিখে রাত্রেবেলাতে এফেক্ট দিচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা এগোবে 15 থেকে 17। এর প্রভাবে আবার বৃষ্টিপাত মনে হচ্ছে এগুলোতে নামবে, দেখা যাচ্ছে। এই যে বৃষ্টিপাত হবে, এই যে যাচ্ছে বৃষ্টিপাত, হ্যাঁ বৃষ্টিপাত হবে 16 তারিখের দিকে এই এলাকাতে বৃষ্টিপাত হবে 17 তারিখ পর্যন্ত সম্ভাবনা। তারপর একটা পূর্ব দিকে এগোবে, দেখি এটা কোনো বড় কিছু করবে কি না।
উত্তরবঙ্গের দিকে কিছুটা ঝাপসা আকাশ তৈরি করতে পারে 17 তারিখের পর 18 তারিখে। ঝঞ্ঝার প্রভাবে মেঘ বৃষ্টির সম্ভাবনা কম দেখা যাচ্ছে। আবার নতুন ঝঞ্ঝা কিছু কিছু আসবে মনে হচ্ছে, দেখা যাচ্ছে জোরালো ঝঞ্ঝা একটা ঢুকবে, দেখি সেটা আবার কিছু বড় কিছু তৈরি করবে কিনা। ঝঞ্ঝা কিন্তু এখন একের পর এক আসবে দেখুন, বিশেষ করে হিমালয়ের পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এগুলো মূলত কিন্তু এফেক্ট হচ্ছে। আবার কুয়াশা 24 তারিখের দিকে ভালো মতো হতে পারে, দেখা যাক। কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, উত্তরবঙ্গেও সেভাবে কিছু নেই। তাই বৃষ্টি থেকে চাষের জন্য যে যদি দরকার কিছু হয় বৃষ্টিপাত, সেটা কিন্তু এই মুহূর্তে খবরে পাওয়া যাচ্ছে না। সুতরাং ঠান্ডাই বাড়া কমা করবে এবং মাঝে মাঝে কোথাও কোথাও কুয়াশা সকালের দিকে থাকবে। চলুন আমরা এবার তাপমাত্রাটা একটু নজর দিই। সোমবারের দিকে তাপমাত্রা 14, 15, মানে পশ্চিমের দিকে 14 এবং যেটা হবে কলকাতার দিকে 17, একই রকম 14 তারিখও থাকবে। 15 তারিখে একটুখানি পশ্চিমের দিকে কমবে, কিন্তু কলকাতার দিকে বাড়ছে 16, আর ওদিকে 13। বৃহস্পতিবারে আবার কমতে শুরু করবে। 16 তারিখ থেকে মাঘের আবার ঠান্ডাগুলো আমরা পাবো। 12 তারিখ 12 ডিগ্রি এবং 14 ডিগ্রি, 17 তারিখে 13, 15 দেখা যাচ্ছে। একটু আবার বাধা হচ্ছে, মানে একটুখানি ঠান্ডা বেড়ে আবার ঠান্ডা কমবে এরকম, আবার 13, 15 আসছে, 13, 16, আবার এই 20 তারিখের দিকে 10 ডিগ্রি 15 ডিগ্রি হচ্ছে, মানে এরকম করে চলবে আর কি। ঠান্ডা পুরোপুরি টানা পাবেন না, একটু অদল বদল হবে। আপাতত এই খবর রয়েছে, জানিয়ে দিলাম। চলুন এবারে আমরা পরের আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ।